সপ্তাহের ছুটির দিন শুক্রবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা গতকালকের যে বাজার চিত্র সেই আলোকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। গতকালকে dhaka stock exchange এর প্রধান সূচক 63 পয়েন্ট কমে ৫,৪০৮ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে লেনদেনের পরিমাণও কিন্তু গতকাল আগের যে ধারাবাহিক বাড়তে ছিল সেই ধারাবাহিকতা থেকে কিন্তু সরে এসেছে এবং লেনদেন ৭০০ কোটি টাকার ঘরে নেমে এসেছে। গতকালকে ৭০৬ কোটি টাকার লেনদেন হয়েছে এবং ৭৯টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে কিন্তু ২৬৮টি প্রতিষ্ঠানের এবং ৫১টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আগের কার্যদিবসে যেখানে ৮৮৯ কোটি টাকার লেনদেন হয়েছিল, মূলত বাজার পতনের যেই কারণগুলো বিশ্লেষকরা বলছেন এর মধ্যে রয়েছে যে বেশ কিছুদিন ঊর্ধ্বমুখী ছিল, সেখানে অনেক বিনিয়োগকারী তাদের মুনাফা তুলে নিয়েছেন, যার ফলে একটা দরপতনের ধাক্কা ছিল। অন্যদিকে জুলাই সনদ এবং নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু একটি ধোঁয়াশা ছিল, সেই কারণেও কিন্তু এই পতন ছিল। তবে এখন যেহেতু নতুন করে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে এবং সেই সংকট কিন্তু কাটিয়ে উঠছে, সুতরাং বাজার কিন্তু আবার পজিটিভ মুভমেন্টে ফিরবে শিগগিরই, সেটাই কিন্তু বলছেন বিশ্লেষকরা। অন্যদিকে গতকাল কিন্তু দুটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, হামি ইন্ডাস্ট্রিজ এবং রহিম টেক্সটাইল। এবং এই প্রতিষ্ঠান দুটির দর কিন্তু হামি ইন্ডাস্ট্রিজ যেটা ইমাম বাটন ৯ টাকা ৫০ পয়সা দর বেড়ে ১০৫ টাকায় হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটির বিষয়ে বলি যে এটা ইমাম বাটন ছিল, সেই প্রতিষ্ঠানটির কিন্তু একটি লোকসানি প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। তবে সর্বশেষ যে প্রান্তিকে কিন্তু ৩৬ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে এবং পি রেশিও কিন্তু ঝুঁকিপূর্ণ ২৯১। সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে গত ৩০ দিন যাবৎ কিন্তু পজিটিভ মুভমেন্টে রয়েছে এই শেয়ারটি এবং গতকালকে 9.95% দর বেড়ে কিন্তু এই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে। অন্যদিকে দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে রহিম টেক্সটাইল, এই প্রতিষ্ঠানটির দর ১৬ টাকা ৪০ পয়সা বেড়ে ১৮০ টাকা ৮০ পয়সায় হল্টেড হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি দেখেন এক বছর আগে থেকেই কিন্তু পজিটিভ রিটার্ন দিয়ে এসছে বিনিয়োগকারীদের এবং শেয়ার প্রতি আয় করেছে প্রতিষ্ঠানটি ১ টাকা ৭ পয়সা সর্বশেষ প্রান্তিক এবং পি রেশিও কিন্তু ১৬৮। আর সুতরাং এটিও একটি লাভজনক প্রতিষ্ঠান এবং এই বিনিয়োগকারীদের পজিটিভ মুভমেন্টে দিয়েছে। তবে দেখতে হবে যে এই শেয়ারটি কিন্তু সর্বোচ্চ চূড়ায় পড়ে গেছে, অর্থাৎ 180, এবং পি রেশিও কিন্তু কিছুটা ঝুঁকিপূর্ণ। সুতরাং এই শেয়ারটি এই দরে এখন কিন্তু আর অবমূল্যায়িত অবস্থায় নেই। এই শেয়ারটির দর কিন্তু অনেকটাই বেড়েছে। সুতরাং এই মুহূর্তে যারা আগে কিনেছেন তারা কিন্তু বেনিফিটেড, তবে এখন শেয়ারটি কেনার ব্যাপারে অবশ্যই সতর্ক হওয়া উচিত। Sharebusiness24.com কেবল তথ্য দিয়ে থাকে, এখানে আসলে শেয়ার দর বাড়ানো বা কমানো কোনো উদ্দেশ্য নয়। সুতরাং sharebusiness24.com এর কথা অনুযায়ী কেউ শেয়ার কেনা বেচা করবেন না। এই সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে আপনারা নিজেরাই নেবেন এবং লাভ এবং লোকসানের যেই ঝুঁকি সেটাও আপনাদেরই থাকবে। সুতরাং আজ আরও 10টি যে প্রতিষ্ঠান পজিটিভ ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর প্রথমেই ছিল কোহিনূর কেমিক্যাল কোম্পানি। এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে রিটার্ন দিয়েছিল 2.35% পজিটিভ রিটার্ন, গত 6 মাসে কিন্তু -2.03% নেগেটিভ রিটার্ন দিয়েছে। এবং প্রতিষ্ঠানটি কিন্তু একটি লাভজনক প্রতিষ্ঠান। প্রথম প্রান্তিকে 3 টাকা 71 পয়সা শেয়ার প্রতি আয় করেছে, দ্বিতীয় প্রান্তিকে 3 টাকা 85 পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু 4 টাকা 55 পয়সা শেয়ার প্রতি আয় করেছে। পি রেশিও প্রতিষ্ঠানটি 34.78। সুতরাং কোহিনূর কেমিক্যাল এর তথ্য ছিল এগুলো। দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি ছিল পজিটিভ মুভমেন্টের, সে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। এই প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটি জানেন যে এটার সাথে আব্দুল আওয়াল মিন্টুর পরিবার জড়িত রয়েছে। আব্দুল আওয়াল মিন্টু একসময় এই প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান ছিলেন, তার ছেলে তাবিথ আউয়াল উনিও রয়েছে এই প্রতিষ্ঠানটিতে। সুতরাং এই প্রতিষ্ঠানটির কে ঘিরে কিন্তু নতুন করে আবার মুভমেন্ট দেখা যাচ্ছে। এক বছর আগে -7.63% নেগেটিভ রিটার্ন দিল, গত 6 মাসে কিন্তু 9.69% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। তৃতীয় অবস্থানে ছিল এনসিসি ব্যাংক। এই প্রতিষ্ঠানটি দেখেন এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল প্লাস, অর্থাৎ পজিটিভ রিটার্ন দিয়েছিল 14.04%, গত 6 মাসে কিন্তু আরও বেড়েছে, 27.45% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। এবং এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্ত থেকে আয় করেছে 25 পয়সা। এই ব্যাংকটি কিন্তু পি রেশিও 6.19 এবং সর্বশেষ গতকালকে 1.56% দর বেড়ে 13 টাকায় সর্বশেষ দাঁড়িয়েছে। এবং দেখেন একসময় যে গত 10 মাসের ধসের সময় কিন্তু প্রতিষ্ঠানটির দর নেমে গিয়েছিল প্রায় 9 টাকা 77 পয়সা, সেখান থেকে কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে এই শেয়ারটির। এরপরে যেই প্রতিষ্ঠানটি রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক, এই প্রতিষ্ঠানটিও পজিটিভ মুভমেন্টে রয়েছে। দ্বিতীয় দুই প্রান্তিকে কিন্তু শেয়ার প্রতি আয় করেছে, প্রথম প্রান্তিকে 1 টাকা 4 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে আরও বেড়েছে 1 টাকা 43 পয়সা। এবং গত 6 মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের 2.75%। সর্বশেষ গতকাল 1.08% দর বেড়ে 18 টাকা 70 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। পি রেশিও প্রতিষ্ঠানটির 12.3।
এরপরে যে প্রতিষ্ঠানটি পজিটিভ মুভমেন্টে ছিল গতকালকে সেটা হলো ওরিয়ন ইনফিউশন। এই ওরিয়ন ইনফিউশন কিন্তু আনপ্রেডিক্টেবল একটি শেয়ার। অনেক সময় কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় যে দর বেড়ে, আমরা এর আগে দেখেছি যে এই এখন যেমন 388 টাকা, এটা 500-600 টাকার চলে গিয়েছিল এবং সেই প্রতিষ্ঠানটির কিন্তু আপ ডাউন দেখেন একসময় এই যে গত 22 জুন প্রতিষ্ঠানটির দর ছিল মাত্র 303 টাকা, সেখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্টে ফিরে এখন কিন্তু 388 টাকা দাঁড়িয়েছে এবং প্রতিষ্ঠানটি গত 6 মাস যাবৎ পজিটিভ রিটার্ন দিচ্ছে বিনিয়োগকারীদের 6.74%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 54 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 49 পয়সা, তৃতীয় প্রান্তিকে 37 পয়সা। পি রেশিও কিন্তু ঝুঁকিপূর্ণ 186.54। ওরিয়ন ইনফিউশনের পরে যে শেয়ারটি রয়েছে জেএমআই হসপিটাল, এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে 15.36% পজিটিভ। এই প্রতিষ্ঠানটি সর্বশেষ 152 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। সর্বশেষ কার্য দিবসে 4.74% দর বেড়েছে। তবে তৃতীয় প্রান্তিকে এই প্রতিষ্ঠানটি কিন্তু লোকসানে রয়েছে, সুতরাং এই প্রতিষ্ঠানটির মুভমেন্ট দেখে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। এরপরে রয়েছে ইউনিক হোটেল। এই প্রতিষ্ঠানটি জানেন যে আওয়ামী লীগের সাবেক এক নেতা এই প্রতিষ্ঠানগুলোর সাথে জড়িত রয়েছে। আওয়ামী ধর্মীয় অনেক ব্যবসায়ীও কিন্তু এই প্রতিষ্ঠানটির সাথে জড়িত রয়েছে। সুতরাং এই প্রতিষ্ঠানটিতে বিনিয়োগের আগে যদিও প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় রয়েছে, মুনাফায় রয়েছে এবং পি রেশিও কিন্তু খুব ঝুঁকিমুক্ত, সুতরাং সব কিছু বিষয় বিবেচনা করে কিন্তু আপনার বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে। ইউনিক হোটেলের পরে রয়েছে রহিম টেক্সটাইল। এই প্রতিষ্ঠানটি দর কিন্তু সর্বোচ্চ বেড়েছে গতকালকে এবং 180 টাকা 80 পয়সায় দাঁড়িয়েছে। গত 6 মাসে কিন্তু পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের 56.64% পজিটিভ রিটার্ন। তারপরে রয়েছে একটি ফাইন এবং সর্বশেষ রয়েছে তমিজউদ্দিন টেক্সটাইল। একটি ফাইন গত 6 মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে 19.28% পজিটিভ এবং 9 টাকা 90 পয়সায় সর্বশেষ এই প্রতিষ্ঠানটির লেনদেন হয়েছে। তারপর ছিল তমিজউদ্দিন টেক্সটাইল, এই প্রতিষ্ঠানটিও পজিটিভ রিটার্ন দিচ্ছে বিনিয়োগকারীদের 23.77% পজিটিভ রিটার্ন দিয়েছে গত 6 মাসে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে 88 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 1 টাকা 90 পয়সা, তৃতীয় প্রান্তিকে 1 টাকা 70 পয়সা। এবং তমিজউদ্দিন টেক্সটাইলের গতকাল দর বেড়েছে 3.24% এবং 130 টাকা 70 পয়সায় দাঁড়িয়েছে। পি রেশিও প্রতিষ্ঠানটির 19.51। সুতরাং এখনও ঝুঁকিমুক্ত রয়েছে এই শেয়ারটি। এই ছিল বাজারের আজকের পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো। এখন আমরা কিছু বিষয় দেখব যে গত কালকে যে পজিটিভ রিটার্নের যে শেয়ারগুলো সেগুলো আরএসআই মানগুলো যদি দেখি, যে কোহিনুর কেমিক্যালের আরএসআই মান হলো 62.8 9। সাধারণত আরএসআই মান 70-এর উপর হলে এই শেয়ারটি ওভার অর্থাৎ বিক্রির সময় সংকেত দেয়, অন্যদিকে অর্থাৎ দাম কমবে এরকম ইঙ্গিত দেয়, বিশ্লেষকরা সেটাই বলেন। সেই হিসাবে আমরা আরএসআই মানগুলো জানিয়ে দিচ্ছি। অর্থাৎ এনসিসি ব্যাংকের আরএসআই মান 77.60, তারপরে প্রগতি লাইফের আরএসআই মান আছে 76.58। এরপরে আমরা যে প্রতিষ্ঠানটির ধারাবাহিকভাবে দেখাবো, ওরিয়ন ইনফিউশন, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান কিন্তু 75.77 এবং শাহজালাল ইসলামী ব্যাংক এই প্রতিষ্ঠানটির আরএসআই মান 63.26 এবং একটি ফাইন এই প্রতিষ্ঠানটি আরএসআই মান 71.78, অর্থাৎ ম্যাক্সিমাম কিন্তু 70 আশেপাশে বা ক্রস করেছে। যেগুলো ক্রস করেছে এবং 70-এ আছে সেগুলোর কেনার ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করাই ভালো। তারপরে ইউনিক হোটেল এটা 69.46, অর্থাৎ এইগুলোর দর কিন্তু বেড়ে একটা চূড়ান্ত পর্যায়ে চলে আসছে যে বাজারের যেই কন্ডিশন সেই কন্ডিশন অনুযায়ী। এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এই প্রতিষ্ঠানের আরএসআই মান অবশ্য 70-এর নিচে রয়েছে 61.70। তারপরে রয়েছে লিগেসি ফুটওয়্যার এই প্রতিষ্ঠানটি 58.44 এবং সর্বশেষ যে প্রতিষ্ঠানটি রয়েছে রূপালী লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটির আরএসআই মান রয়েছে 68.08। এই ছিল প্রতিষ্ঠানগুলোর সম্পর্কে কিছু তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।